সিগারেটের প্যাকেটে যেমন লেখা থাকে smoking is harmful to health, এরকম যদি কিছু মানুষের গায়েও সতর্কীকরণ লেখা থাকতো I am harmful as a person, keep your distance from me, তাহলে হয়তো আমরা তাদের থেকে সতর্ক থাকতে পারতাম, মায়া টান এসব থেকে দূরত্ব বজায় রাখতাম। আবার কে জানে, সিগারেটের প্যাকেটে লেখা থাকার পরও মানুষ যেমন সিগারেটটাই বেশি খায়, আমরাও হয়তো তাই করতাম কিংবা তাই করছি। কারণ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের টান সেই সৃষ্টির আদিমকাল থেকেই। মানুষ চেনা যায় না, মানুষ চেনা আসলেই দুষ্কর।